আসসালামু আলাইকুম। আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর শুরু করার আগে একটা কথা বলি, এই ভিডিওটা যেন শেষ পর্যন্ত দেখেন, কারণ ভিডিও শেষে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যা না বুঝলে অনেক বড় ক্ষতি হতে পারে। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের জন্য আমরা সবসময় বাস্তব তথ্যভিত্তিক আর দরকারি কন্টেন্ট নিয়ে আসি। চলুন শুরু করা যাক। ইন্টারনেটে কিছুদিন ধরে একটা খবর প্রচণ্ডভাবে ছড়িয়ে পড়েছে। খবরটা হলো, বাংলাদেশিরা নাকি এখন খুব সহজেই ভারতে জমি কিনে নাগরিকত্ব পেয়ে যেতে পারে। অনেকে এটাকে জীবনের বড় সুযোগ বলে দেখে। অনেকে বলছে ভারতের অমুক রাজ্য বিদেশিদের জমি বিক্রি করছে, জমি কিনলেই কয়েক বছরের মধ্যে নাগরিকত্ব নিশ্চিত, বিনিয়োগ করলে ভারতীয় পাসপোর্ট পেয়ে যাবে, এরকম আরও নানা দাবি। অনেকে আবার ভিডিও বানিয়ে বলছে নতুন নিয়ম এসেছে, বিদেশিদের জন্য দরজা খুলে দিয়েছে ভারত, যারা সামর্থ্যবান তারা এখনোই সুযোগ নেন। এমনভাবে বলা হয় যেন সবকিছুই সত্যিই ঘটেছে। মানুষ এটা দেখে অবাক হয়, উৎসাহিত হয়, আর কেউ কেউ ভাবতে শুরু করে আসলে কি এরকম সুবিধা এসেছে। শুনলে খুব ভালো লাগে, কারণ কথাটা শুনতেই আকর্ষণীয়। কে না চায় সহজে কোনো দেশের নাগরিক হতে? কিন্তু ভাই, এখান থেকে আসল ভুল বোঝাবুঝির শুরু, কারণ বাস্তব ব্যাপারটা এত সহজ না, বরং পুরো বিষয় বিষয়টাই ভুল তথ্য আর ভুল ব্যাখ্যার উপর দাঁড়িয়ে আছে। ভারতে জমি কিনে নাগরিকত্ব পাওয়া যায়, এটা আইন অনুযায়ী একদমই ভুল। ভারতে নাগরিকত্বের নিয়ম সিটিজেন অ্যাক্টে স্পষ্টভাবে লেখা আছে, নাগরিকত্ব পাওয়া যায় পাঁচভাবে। এক, জন্মসূত্রে, দুই, বংশসূত্রে, তিন, রেজিস্ট্রেশনের মাধ্যমে, চার, ন্যাচারালাইজেশনের মাধ্যমে, অথবা বিশেষ ক্ষেত্রে কোনো অঞ্চল ভারতভুক্ত হলে। এখন কোথাও লেখা নেই যে জমি কিনলেই নাগরিক হওয়া যাবে। তাহলে মানুষ ভুল বুঝলো কেন? কারণ কিছু ক্ষেত্রে বিদেশিদের ভারতে জমি বা সম্পত্তি নেওয়ার সুযোগ আছে, কিন্তু সেটাও পুরোপুরি সীমিত, নিয়ন্ত্রিত এবং নাগরিকদের সাথে সম্পর্কহীন। যেমন ওসিআই কার্ডধারীরা কিছু সম্পত্তি কিনতে পারে, কিছু ব্যবসায়িক কোম্পানি লিজ নিতে পারে, কিছু রাজ্য নয় বছরের লিজ দেওয়া হয় বিদেশি বিনিয়োগদেরকে, যেটা দেখে মানুষ ভেবে নেয় তারা জমি কিনেছে। এখন এই লিজ, ব্যবসায়ী বিনিয়োগ এসব দেখে সাধারণ মানুষ ভাবে যে জমি নেওয়া মানেই নাগরিকত্বের পথ খুলে যাচ্ছে। আসলেই একদমই না। জমি মানে জমি এবং নাগরিকত্ব মানে নাগরিকত্ব, দুটি সম্পূর্ণ আলাদা জিনিস। ধরুন আপনি অন্য দেশে বাড়ি কিনলেন, তাতে সেই দেশের নাগরিক হয়ে যাবেন না। ঠিক একইভাবে ভারতের ক্ষেত্রেও একই নিয়ম। জমি কিনে কোনো দেশের নাগরিক হওয়া যায় না যদি না সেই দেশের কোনো বিশেষ নিয়ম থাকে। ভারত সেই নিয়ম নেই। এখন বাংলাদেশিদের জন্য আসল বৈধ পথ কি?
আপনি যদি সত্যিকারভাবে ভারতে থাকতে চান তাহলে আপনাকে ভিসা নিয়ে যেতে হবে। স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করা যায়, ওয়ার্ক ভিসা নিয়ে চাকরি করা যায়, ব্যবসায়ী ভিসায় ব্যবসা করা যায়। দীর্ঘ সময় বৈধভাবে থাকতে চাইলে এক সময় ন্যাচারাল ন্যাচারালাইজেশনের জন্য আবেদন করা যায়, কিন্তু এই ন্যাচারালাইজেশনেও অনেক বছর লাগে। সাধারণভাবে এগারো বছর ধারাবাহিকভাবে আইনিভাবে থাকতে হয়, আরও অনেক নিয়মকানুন মানতে হয়। এখানে কোথাও জমি কেনার প্রয়োজন নাই। আরেকটা পথ আছে, ভারতীয় নাগরিককে বিয়ে করলে সেক্ষেত্রে দীর্ঘ প্রক্রিয়া দীর্ঘ এবং বেশ কিছু ডকুমেন্ট লাগে। তাহলে ইন্টারনেটে মানুষ এমন কথা বলে কেন? কারণ দালাল, প্রতারক আর অজ্ঞ কন্টেন্ট ক্রিয়েটররা মানুষের অজ্ঞানতা কাজে লাগাতে চায়। কারো কাছে এটা ব্যবসা, কেউ ক্লিক চায়, কেউ ভিডিও ভাইরাল করতে চায়, কেউ আবার সরাসরি প্রতারণা করতে চায়। কেউ বলছে দশ লাখ টাকা দিলে ব্যবস্থা করে দিব, কেউ বলছে প্লট কিনে নাগরিকত্ব গ্যারান্টি। এসব প্রতারণা ছাড়া কিছুই না। ভাই, নিজের টাকা নিজের ভবিষ্যৎ নিয়ে খেলা করবেন না। এমন কোনো কথা বিশ্বাস করবেন না যার প্রমাণ নেই। আইনকে দেখবেন, গুজবকে না। তাই আজকের সোজা কথা, ভারতে জমি কিনলে নাগরিক হওয়া যায় এই দাবি পুরোই মিথ্যা। আইনে নেই, নিয়মে নেই, বাস্তবেও নেই। জমি কিনলে আপনি শুধু জমির মালিক হবেন, কিন্তু নাগরিকত্ব পুরা আলাদা প্রক্রিয়া। এবার আসলো সেই গুরুত্বপূর্ণ খবর যেটা বলার জন্য বলেছিলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেটা হলো, ইন্টারনেটে এখন অনেক নতুন স্কিম চালু হয়েছে, যেখানে মানুষকে বলা হচ্ছে ভারতের নাগরিক বানানো হবে, জমি কিনলে পাসপোর্ট পাওয়া যাবে, হাই প্রোফাইল কন্ট্যাক্ট আছে। এসব কথা বিশ্বাস করলে বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে। কারো হাতে টাকা দেবেন না, কোনো দালালের কথা বিশ্বাস করবেন না। যদি কেউ বলে জমি কিনলেই নাগরিক হয়ে যাবেন, তাহলে বুঝবেন সে হয় প্রতারক, নয়তো কোনো ভুল তথ্য ছড়াচ্ছে। নিজে জানুন, পরিবারকে জানান, বন্ধুদেরকে জানিয়ে দিন, কারণ তথ্য সত্য অনেক সময় মানুষের অনেক বড় ক্ষতি থেকে বাঁচায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখান থেকেই। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের জন্য অনেক অনুপ্রেরণা জাগে। পরের ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।